বৈধ পাসপোর্টে বাংলাদেশে গিয়ে অপহরণ এক যুবক, এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি। বৈধভাবে বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ এক ভারতীয় নাগরিক, মুক্তিপণ বাবদ এক লক্ষ টাকা দাবি করছেন অপহরণকারীরা। স্বামীকে অপহরণকারীদের কাছ থেকে মুক্ত করার জন্য বিলোনিয়া থানার পুলিশের কাছে দ্বারস্থ হয়ে স্ত্রী হলেন পুলিশের কাছে পাগল, এমনটাই অভিযোগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি ডাক্তার? শুধু তাই নয়, পাগল বলে আখ্যায়িত করার পাশাপাশি গালিগালাজ করে অপহরণকারীদের মুক্তিপণ দিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেন বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সাহায্য সহযোগিতা না পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। পরবর্তী সময় মুক্তিপণ হিসেবে বিশ হাজার টাকা কিডন্যাপারের zero one eight one four seven two double three one eight এই নাম্বারে বাংলাদেশের বিকাশ নাম্বারে পাঠায় অপহরণকারী স্ত্রী। তাহলে ডাবল ইঞ্জিনের সরকারের পুলিশ কি ডাক্তারি খাতায় নাম লিখিয়েছে? বিচার চাইতে গেলেই পুলিশ ধরিয়ে দিচ্ছে পাগলের সার্টিফিকেট। রাজনগর ব্লকের রাধানগরের বাসিন্দা চাইলাম ফ্রুমক বিলোনিয়া আইসিপি দিয়ে বাংলাদেশে ঘুরতে যায় গত তেরোই সেপ্টেম্বর। বুধবার বাংলাদেশ থেকে বাড়ি ফেরার কথা। ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইলাম ফ্রুমক। এরপর বুধবার ভোরে চাইলাম ফ্রুমকের স্ত্রীর কাছে ফোন করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করে। এরপর কোনো উপায় না পেয়ে পুলিশের দ্বারস্থ হওয়ার পর পুলিশ চাইলাম ফ্রুমকের স্ত্রীকে পাগল বলে আখ্যায়িত করে তাড়িয়ে দেয়। দিশেহারা হয়ে বিলোনিয়া মুসুরিঘাট আইসিপি ইনচার্জের সাথে দেখা করে ঘটনার বিষয় নিয়ে কথা বলেন। আইসিপি ইনচার্জ তখন গ্রুপ ডি পদে কর্তব্যরত সুদন সুরের সাথে চাইলাম ফ্রুমগের স্ত্রীকে পাঠায় মুসুরিঘাট সীমান্ত গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশনের সাথে মোবাইলে যোগাযোগ করার জন্য। সেই সময় এক বিএসএফ কনস্টেবল এসে আইসিপি কর্মীকে গালিগালাজ করে গেটের কাছ থেকে সরিয়ে দেয়। বিএসএফ কনস্টেবল ঘটনার বিষয়ে বলার পরও এই ধরনের দুর্ব্যবহার। এরপর আইসিপি কর্মী সহ বিএসএফ কনস্টেবলের সাথে শুরু হয় বাকবিতকতা। এরপর বিএসএফ কনস্টেবল আইসিপির কক্ষে ঢুকে আইসিপি ইনচার্জের সামনে কর্তব্যরত সুধন সুরকে মারধর করার জন্য তেড়ে আসে। মুসুরিঘাট ইমিগ্রেশন প্রতিনিয়ত বিএসএফ তেতাল্লিশ নং ব্যাটালিয়নে কর্তব্যরত জওয়ানদের হাতে সাধারণ মানুষ থেকে সাংবাদিকদের হেনস্থার শিকার হতে হচ্ছে। তেতাল্লিশ নং ব্যাটালিয়নের বিরুদ্ধে অভিযোগ, বিগত দিনেও প্রশাসনের লোক, সাংবাদিক, সাধারণ বাংলাদেশ এবং ভারতের নাগরিককে তাদের হাতে হেনস্থার শিকার হতে হয়। অবৈধ কামাই বাণিজ্যের রমরমা বিলোনিয়া জুড়ে সেদিকে কোনো নজর নেই তেতাল্লিশ নং ব্যাটালিয়নের জওয়ানদের। বাকবিতকতা হেনস্থাকে কেন্দ্র করে আজ এই বিষয়ে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয় আইসিপি ইনচার্জের পক্ষ থেকে বিএসএফ কনস্টেবলের বিরুদ্ধে। বর্তমানে চাইলাম ফ্রুমগের স্ত্রী দিশেহারা, কি করবে ভেবে পাচ্ছে না। সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন নাটকের পর একমাত্র সীমান্তরক্ষী বাহিনীর দায়িত্ব জ্ঞানহীনতার কারণে বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তাকে বাংলাদেশের পুলিশের হেফাজতে নেওয়া হয় অপহরণকারীকে। এখন প্রশ্ন, একজন বৈধ ভারতীয় নাগরিককে যদি এই ধরনের হেনস্থার শিকার হতে হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? পরিবারটি প্রশাসনের সহযোগিতায় তার স্বামী যাতে সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসে সেই আশায় বুক বেঁধে আছে তিন সন্তানের জননী। Bureau report, Shyamali Tripura.
গরু ছাগল এই পুলিশে মেন্টাল মানে ছাগল মতন কথা বকর সকর কথা উল্টা পাল্টা কথা করে
কে কিটা কইছে? আপনার কি পাগলের সার্টিফিকেট আছে নাকি?
না।
তাহলে
হে এমন কথা কইতাছে পুলিশে, এরকম কথা কইতাছে হলো আর তারপর হইল
না, পুলিশ কিভাবে জানে, মানে কিভাবে আপনারা ইয়ে করছে যে আপনি পাগল কইয়া? আপনি তো গেছিলেন বোধহয় হাজব্যান্ডের,
হ্যাঁ আর তারপর
তো এটা আপনি ভাঙ্গা কইছিলেন তো, এমনি পরিষ্কারভাবে কইছেন তো?
পরিষ্কার ভাবে কয়ে আছে। আমার লগে একজনও আসিল, ভালো করে বুঝাইছে, বয়স্ক মানুষ, তবুও হ্যাঁ আমারে দুর্ব্যবহার করে ফাটাই দিছে।
যখন সকালবেলা এখানে আইছেন, আসার পরে আপনি এই যে কার কার কাছে গেছিলেন
আমি প্রথমে আইছিল কেউ নাই এখানে, তো এই অফিসেও কেউ নাই।
ভোরবেলা?
হ্যাঁ ভোরে পাঁচটার সময় তো আইসে যে ও সেখানে বিএসএফ একজন আসিল, বয়স্ক মানুষ।
আচ্ছা, হুম,
আমি কইছি যে কেউ আইসে না অফিসার স্যার, এমনি কইছিল। উনি কইছে না। আমার ক কিতা হয়েছে? আমি কইছি এমন এমন হয়েছে, আমার জামাইরে তো বাংলাদেশে আটকে রাখে।
ঘটনাটা কইছেন। হুম, বিএসএফ কি কইছে?
হ কয়ে দিছে, কয়ে দিছে বিএস। আমি কইছে হেরে কইছে পরে হে কইছে ওই এখন পতাকা যেটা উঠায় হেরে হ হেরে হ হেরে হেরে ডাক দকো।
মানে ইমিগ্রেশনের সুদনবাবুরা জানাইছেন।
আমি হে আইতাছে, আইসে পরে আমি কইছে হেরে এমনি এমনি কইছে, হে কইছে এই স্যারটা কইছে দাদাটা আইছে অফিসে আইও, অফিসে আইছে কইছে এমনি এমনি পরে চেক করছে আসে নিয়ে লিস্টে, হ
এরপর হ্যাঁ, মানে রেজিস্টার চেক করে দেখছে আপনার হাজব্যান্ড কি পাসপোর্টে গেছে না না গেছে। আচ্ছা,
হ চেক করছে যে আছে ঠিক আছে। পরে গেছে বিএসএফ কাছে, বিএসএফ লোক কইছে স্যার একটু মানে এরকম অবস্থা হয়েছে, একটু গেটটা খুলুন, বাংলাদেশের পুলিশ লোক কথা কব। বিএসএফ কইছে না কথা কইতে লাগতো না,
বিএসএফ মানা করে দিছে।
মানা একবারে মানা করলে ঢুকতে লাগতো না তোমার
এরপরে থানাতে গেছেন,
না। এই সময় মানা মানা করে দিছে যে দাঁড়া রয়েছে, মানা করছে যখন আমার চোখে জল আছে, দাদাটা কইতাছে তোমার এই হের চোখে কান্নাতে দেখছে না, চোখে জল দেখছে দেখে না, এ কান্দুক, একদিন কানবো, একদিন কানবো, দুই দিন কানবো, কান্দুক এমনি ক। পরে এমনি কইটা গেছে যে দাদাটা এখানে দাঁড়ায় কথা কইতাছে যে বিএসএফ আবার জিগাইছে আমার কিতা হইছে, আমি আবার কথা কইছে, এই কথাটা রিপিট করে কইছে। পরে
মানে বিএসএফ এর আপনার সমস্যাটা কইছিলেন। হ্যাঁ,
হ আবার রিপিট করে কইছে আমি। পরে বিএসএফ লগে দাদার লগে ঝগড়া হয়ে গেছে, বিএসএফ দুর্ব্যবহার করছে যে এই সময় ঝগড়া হয়েছে, আয়া করছে আবার ফিরে।
হুম,
পরে আইসে যে আইসে যে এখানে দুইজন মহিলা, একজন বিএসএফ আর পুরুষ একজন আইছিল।
আচ্ছা,
আইসে যে মহিলাটা দাঁড়াইছে স্কুটি দাঁড়াইছে, পরে পুরুষটা আইসে আয়া এখানে আঙুল দিয়ে ধমক দিয়ে কথা কয় এই দাদাটাই অফিসারটা হেরে মানে আঙুল দিয়ে কথা কয়।
কারে? মানে ইমিগ্রেশনে যে, আচ্ছা ওনারে।
সে সময় মানে কথাবার্তা হয়েছে, মানে পরে একটু থামছে, আমি কইছে হয়েছে হয়েছে এত কইতে লাগবে না আমার।
এরপর কই গেছেন?
আমি সেই সময় আবার আইছে এখানে, আয়া সেরা বসে কতক্ষণ আবার হিদিয়ে গেছে, যত অফিসার ডাক দিছে যখন।
আপনারা এরপরে তারা কোনখানে পাঠাইছে?
পরে ইমিগ্রেশন অফিস থেকে পুলিশে পাঠাইছে।
হ্যাঁ, ওইখানে পুলিশেরও জানাইছেন?
পুলিশ পুলিশে গিয়েছে, আমি কইছে কি লেগে আছে এমনি ক।
হুম,
আমি কইছে স্যার আমার জামাইরে তো বাংলাদেশে এমনি মন হয়েছে, এ লেগে আছে ইমিগ্রেশন অফিস থেকে কইছে জিবি দেয় একটু রেজিস্টার মানে একটু হ তো হ গেছে।
জিডি এন্ট্রি করতেন, ও মানে থানাতে গেছিলেন? আচ্ছা,
তো এমনি করা মানে আরামসে বয়া কইতাছে তোমার জামাই যাবার সময় আমারও কয়ে গেছিলি। তো এই সময় হ্যাঁ আমার খুব কষ্ট হয়েছে এই সময়।
মানে কি পুলিশ অফিসার কি কইছে?
তোমার জামাই যাবার সময় বাংলাদেশে যাবার সময় আমারও কয়ে গেছিনি।
আচ্ছা,
তো আমার খুব কষ্ট হয়েছে, চোখে জল আয়া পড়ছে এই সময়। তো এই সময় কথাবার্তা কইছে, কম পরে আমার জামাই থেকে কল আইছে। আমি কইছি স্যার একটু চুপ করো না, ওই হেরা কল করতেছে, টাকা দাবি করতেছে, এ বাংলাদেশের লোকজন টাকা দাবি করতেছে
কারা টাকা দাবি দিয়ে করছে? আর পুলিশ স্টেশনে যখন আসছিলেন তখনও করছে?
কইছে, মানে হেরা ফোন করছে যে আমি স্যারেও কইছে পুলিশেরও কইছে, মানে হেরা টাকা দাবি করতেছে এক লাখ টাকা, এখন মানে দশ হাজার দিবার লাগে কইছে।
আচ্ছা, কি কইছে?
তো এই কথা কইছে আর কি।
হুম,
তো মানে আমার কথা কইতেও পারে না এই সময়, হেরা এমনি কথা কইছে মনে কষ্ট হয়ে গেছে। তো ওই সময় স্যার একটু চুপ করো না, আমি কথা কই।
এবার কি কইছে পুলিশ অফিসার কি কয়?
তো পরে আমি কথা পরে কথা কয়ে স্যার যে সে কইছে তুমি এত কথা না বাড়ে সেরা টাকা জোগাড় করে টাকা দিয়া দাও।
অপহরণকারীরা টাকা দিয়ে দিতেন।
হয় এমনি কইছে হলে আর থাকছে না, আমি বার হয়ে ফটাফট আছে বাইরে কথা কইছে। আমার যত আমার স্বামীরও তো মারতেছে।
পুলিশের কাছে গেছিলেন এসে সহযোগিতার লেগা,
হ্যাঁ আমি বাইরে আসেরা আমি ফোন করা টাকা লাগাইছে। আমার আমার স্বামীরও তো মারধর করতেছে। আমার হ্যাঁ বিশ হাজার বিশ হাজার হ্যাঁ
টাকা টাকা পাঠাইছেন ওখানে? কয় টাকা দিছেন? হ্যাঁ, বিশ হাজার দিছেন। মানে পুলিশ স্টেশন থেকে বাইরে বিশ হাজার টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ
কেন পুলিশে আপনারা সহযোগিতা করছে না
না করছে না। আজকে আজকে আমার জামার লগে জামার লেগে এরকম হইতাছে, পরে আরেকদিন অন্য মানুষ লগে হইতে পারে। এটা আমি প্রশাসন কাছে দাবি করতেছি আমার জামাইয়ের যত ভালো মতন আয়া পারে পৌঁছে যায়।
যাতে ফিরে আনতে পারে এমন?
হ্যাঁ
তো অপহরণকারীরা এখন কি শুধু ভরসা, শুধু অপহরণকারীরা যে সময় ছাড়বো তখন, এছাড়া কেউ নাই আপনার পাশে?
হ্যাঁ না।